জিমি, তুমি দুষ্ট কম না, সব সময় বই খাতা নিয়ে তুমি দুষ্টামি করো, এটাই তোমার কাজ। আর এখান দিয়ে দুষ্টামি করার লোকেরও অভাব নাই বাসায়, ওর সাথে সারাক্ষণ লেগেই থাকবে, খোঁচাখুচি। ও লুকাই গেছে, বই ফেলে লুকাই গেছে, এখন আবার আসবে। ওরে বাবা, সে রেডি হচ্ছিল এটা ধরার জন্য, নিচ থেকে দেখবে যে দেখি কি করা যায়। কি করলো? এই যে জিমির লাফালাফি, সে এটা ধরার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, পারছে না। এই যে ধরেই ফেলছে, আবার লুকাবে। সে ভাবছে কি আমি লুকাই লুকাই এটাকে ধরবো। কোথায় লুকাই গেল? যুদ্ধের প্রিপারেশন নিচ্ছে, এই যে লুকাচ্ছে, আবার বইগুলোকে ফেলে দিচ্ছে। কি দুষ্ট, আবার লুকাচ্ছে ধরার জন্য। এই যে ইস, আবার নিচে গেল, আবার আসবে, রেডি হয়ে আসবে। সব ছিঁড়ে ফেলবে, কোথাও বই খাতা কলম যা পাবে তা নিয়ে তার খেলা। আর এখানে বাসায় দুষ্টামি করার মানুষও আছে, এটা ওর বেশি ভালো লাগে। ওরা সবাই সবাইকে খোঁচাবে, ঝিমিও খামচি মারবে, ফাইট করবে টম এন্ড জেরির মতো। এই যে চোখগুলি জ্বলছে মোবাইলের আলোতে, বসে আছে ক্লান্ত, কি করবে বুঝতে পারছে না। আমি তো এটাকে ধরতেই পারছি না, আমার সামনে এটাকে নাড়ছে, আমি কি করে ধরবো? এই যে রেডি হচ্ছে, এটা হচ্ছে সে এটা যখন ধরতে যাবে তার আগে এইভাবে সে পাগলে কি করে এই যে লাফ দিবে, এক লাফে উঠে গেল। এই যে আবার নিচে চলে গেছে, আবার রেডি হচ্ছে, আবার উঠবে। কি দুষ্ট, ওরে বাবা, একদম।